murshidabad জেলার বহরমপুর দুর্গাপুজোর জন্য বিখ্যাত এবং এই বহরমপুরের যেই যেই জায়গা, যেই যেই পুজো কমিটি দুর্গাপুজো নিজেদের একটা বিশেষ জায়গা দখল করে নিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো হরিদাসমাটি এলাকার হরিদাসমাটি বটতলার হরিদাসমাটি ঐক্যতান সংঘ। যেই পুজো কমিটি বিগত বেশ কিছু বছর ধরে অসাধারণ থিমের ভাবনা, অসাধারণ চমক, অসাধারণ সমস্ত সৃজনশীলতার মেলবন্ধনে একটা অসাধারণ পুজো কিন্তু প্রত্যেকটি মানুষকে কিন্তু উপহার দিয়ে থাকে। এই বছরে কিন্তু ব্যতিক্রম হচ্ছে না, প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাদের এই বছরের বিশেষ আকর্ষণ রাঙামাটির ধামসা বাজে, মা আসছেন লোকসাজে। একটা অসাধারণ চিন্তাভাবনা, অসাধারণ ট্যাগলাইন নিয়ে তারা কিন্তু এবছর আবার হাজির হতে চলেছে তাদের পুজোর মাধ্যমে। এবং ইতিমধ্যে প্রস্তুতি ভালোই শুরু হয়ে গিয়েছে, পুজোর প্রস্তুতি ভালোই চলছে এবং আমরা আশা করব এই পুজো বহরমপুরের পুজোর যে তালিকায়, সে তালিকায় একটা বিশেষ জায়গা অবশ্যই দখল করবে। সুতরাং আপনারা যদি চান বহরমপুরের পুজো দেখতে, তাহলে কিন্তু আপনাদের তালিকায় হরিদাসমাটি ঐক্যতান সংঘকে অবশ্যই রাখবেন।